নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম ছোটোখাটো, Kumud Chakraborty. ছোটোখাটো আঘাত, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা মানিয়ে নিতে, এড়িয়ে যেতে, সহ্য করতে কোনো অসুবিধা হয় না। কিন্তু ভবিষ্যতে এই ছোটোখাটোগুলি যদি বৃহৎ আকারে জীবনে নেমে আসে, তখন পারা যাবে কি সহজতায় সহ্য করতে, মানিয়ে নিতে? কোনো অসুবিধা হবে না তো? আমরণ তেমনই রেখো জীবনযাপনে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র সম অশুভ সব কিছুতে, যাতে করে বৃহৎ ব্যাপকতায় পর্যদুস্ত না হতে হয় কখনো। নমস্কার।